হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দিনটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মহাদেবের মাথায় জল ঢালার দিন। তো আমরাও রেডি হয়ে চলে যাচ্ছি ডাবুকের শিব মন্দিরে। খুব একটা দূর নয়, আমাদের গ্রাম থেকে একটা গ্রাম পরেই। তো আমি তৈরি হয়ে চলে যাচ্ছি এবং আমার মারা আসবে অল্প পর। এখানে দেখো টোটোতে একটা বাচ্চা মেয়ে বসে আছে আমাদের সামনে। এই বাচ্চা মেয়েটাকে দেখে আমার আমার বোনের কথা মনে পড়ে গেল। তো বাড়ি থেকে বেরোবার সময় আমি ভাবছিলাম হয়তো আমরা অনেক দেরি করে ফেলেছি, সাড়ে নটা বেজে গেছে, তো অনেক হয়তো ভিড় হয়ে যাবে। কিন্তু আমরা এখানে এসে আমি তো একদম পুরো অবাক যে এত ফাঁকা। আজকে আমি ভেবেছিলাম যে তাহলে হয়তো সারাদিনে ভিড়ই হবে না। তারপর দেখো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করেছি এবং মহাদেবকে তো এখানে দেখা যাচ্ছিল না, তার কারণ ফুল বেলপাতা ফল দিয়ে পুরো ঢাকা। তো যতটা সম্ভব আমি পেরেছি ততটা দেখিয়েছি এখানে। তারপর বাবার মাথায় জল ঢালা হওয়ার পর এই তো মা চলে এসছে এবং আমরা এখানে মা কালীকে প্রণাম করতে যাচ্ছিলাম। আর যেটা আমি বলছিলাম যে ভিড় এতটা কম, তো অল্প পর শুধু তোমরা দেখবে এখানে লোকের মানে কতটা ভিড়, কতটা বড় লাইন। আমরা এত ফাঁকায় ফাঁকায় এখানে বাবার মাথায় জল ঢালতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু লাইনটা একবার শুধু তোমাদেরকে দেখাবো। মা কালীর দর্শন করে এখানে এসেছি কৈলাসপতির দর্শন করতে। এটা হলেন যে এই শিব মন্দিরের গুরু বাবা, তাই বলে মারা। মা বলছে কি এই যে শিব মন্দিরটা আছে, এর যে চূড়াটা আছে, সেখান থেকে নাকি ইনি ঝাঁপাতেন আর এনার কিছুই হতো না। হবে হয়তো, আমরা কখনো দেখিনি, আমরা শুনেছি, কেবলমাত্র মায়ের মুখে শুনলাম এই যে এই চূড়াটা এখান থেকে। তো হতেও পারে, কোনো কিছুই অসম্ভব নয়। তো তারপর আমরা প্রসাদ নিয়ে মুড়ি খেয়ে তারপর এই যে মন্দিরের পিছনটাতে এখানে বসে আছি। এখানে বড় করে এই যে গোটাটা দেখছো না, এতটাতে লাট মন্দির করা আছে পুরো একদম গোল করে। তো এখানে সবাই এখানে বসে আছে, এখানেই সব প্রসাদ পাবে। আমি বলেছিলাম না লাইনটা একবার শুধু দেখবে, দেখো এই দেখো ওই পিছন থেকে ঘুরে এসে একদম রাউন্ড করে গোটা মন্দিরটা। এই অবধি শেষ না, পরবর্তীকালে আমি ছাদ থেকে দেখাবো, তখন দেখবে যে নিচে কতটা বড় লাইন হয়েছে। তারপর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া করার পর বললাম না অনেক আগে আমরা জল ঢেলে দিয়েছিলাম। তারপর কি করব, খাওয়া দাওয়া করার পর আমরা ওখানে বসেছিলাম, সব জল ঢালতে আসছিলো তাই দেখছিলাম। এদেরকে দেখো কেমন পুতুল সাজিয়েছে, কত রকম মানে অনেক রকমের দেখতে পাওয়া যায়। আজকের দিনে যেদিন আমরা গিয়েছিলাম সেদিনে কেবল একটাই দেখতে পেয়েছিলাম, অন্যান্য দিনে আরও অনেকজন আসে, অনেক রকমভাবে সাজিয়ে নিয়ে আসে। তারপর এই যে ছাদে চলে এসেছিলাম, ছাদেও প্রসাদ দিচ্ছিল। দিদারা নিচে বসেছিল, আমি, মা, দিদি এবং বৌদি আমরা কেবল ছাদে এসেছিলাম। তো শুধু তোমরা এখান থেকে একবার লাইনটা দেখো যে কত লোক এখনও বসে আছে, কারণ বাবার ভোগ উঠেছে, যার কারণে এখন জল ঢালতে ঢুকতে দিচ্ছে না, তো এনারা সব এখানে এখন বসে আছেন। তো একবার শুধু লাইনটা দেখো।
ওই দেখো কতটা, এ আমি তো বুঝতে পারছি না যে এরা জল কখন ঢালবে। যখন আমরা খেতে বসি তখন প্রায় বাজছে বারোটা, তখন ভোগ উঠেছে। এবং এনারা যদি এরকমভাবে দাঁড়িয়ে থাকেন তাহলে আমার তো মনে হয় এনারা চারটে সাড়ে চারটে ছাড়া জল ঢালতেই পাবে না। না আমি জানি না কখন জল ঢেলেছিল এনারা, কিন্তু দেরি হবে অনেক, কারণ অনেক ভিড় ছিল, অনেক ভিড়। আর এনারা বলছেন নাকি, মানে এখানকার যারা বাসিন্দা তারা বলছেন নাকি যে প্রথম সোমবার বাদে পরপর পরপর ভিড় আরও বাড়ে। তারপর এখানে আমরা প্রসাদ পেয়েছিলাম। তারপর নিচে এসে কী করবো, হাত ধুয়ে বাড়ি যাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ টোটো আসবে। আর আমি এখানে বলছিলাম ওই যে পেছনে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর কি হয়, ওই যে মন্দির পিছন দিকে, মানে আমাদেরকে আর ঢুকতে দেয় না। তারপর হাত ধুয়ে চলে আসার পর আমাদেরকে আর ঢুকতে দেয় না। এখানে প্রচণ্ড গরম করছিল, তো আইসক্রিম খেয়ে আবার প্রকৃতি দেখতে দেখতে হাওয়া খেতে খেতে আমরা টোটোতে চেপে বাড়ি আসছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটোটা বিচন্দ্রপুর থেকে গেল। তারপর বললাম একটা গ্রাম পেছনে, মানে একটা গ্রাম পরে, তো একটু দেরি হয়েছিল। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, কিছু কিছু কাজ করছিলাম, যেমন ফুল তোলা এরকম কিছু, আমি ওগুলো মানে তুলতে ভুলে গেছি। তো গল্প করতে করতে আমরা বাড়ি আসছিলাম, অনেকটা রাস্তা। এই ভিডিওটা আমি ক্লিপটা অনেকটা বড় করে নিয়েছি, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আজকের এই পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমি আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো আমি বাড়ি পৌঁছে গেছি, তো ঠিক আছে, টাটা বাই।